আজকে ইউএসএতে ট্রেড ডিল নিয়ে একটা ডিসিশন হবার কথা আছে। ইন্ডিয়ার জন্য ফাইনাল কোনো ডিসিশন আসে কিনা সেটাই মার্কেট ওয়েট করছে। এরই পরিপ্রেক্ষিতে আজকে আমরা দেখতে পেলাম আমাদের ইন্ডিয়ান মার্কেটের মধ্যে ভালো সেলিং হয়েছে। নিফটি 46 পয়েন্ট নেগেটিভে, সেন্সেক্স 176 পয়েন্ট এবং bank nifty 42 পয়েন্ট নেগেটিভে ক্লোজ দিয়েছে। ছাড়াও আমরা যদি মিড ক্যাপ এবং স্মল ক্যাপ ইন্ডেক্সের দিকে ফোকাস করি, সেখানে আমরা দেখতে পাচ্ছি মিড ক্যাপ ইন্ডেক্সে 75 পয়েন্ট নেগেটিভে এবং স্মল ক্যাপ ইন্ডেক্সে কিন্তু ভালো বাই এসছে, সেখানে 112 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। তো আজকে রাত্রিরে যেহেতু একটা ট্রেড ডিলের মতন বড় ইভেন্ট রয়েছে, তার পরিপ্রেক্ষিতে আগামীকাল মার্কেট কীরকম ট্রেড করতে পারে সেটা নিয়ে আলোচনা করব। নিফটি ব্যাংক নিফটির কোথায় স্ট্রং সাপোর্ট আছে সেগুলো নিয়েও আলোচনা করব। এর সাথে সাথেই আপনারা অনেকগুলো স্টক সম্পর্কে আলোচনা করার জন্য রিকোয়েস্ট করেছেন, তার মধ্যে থেকে আজকের ভিডিওয়ে তিনটে স্টক নিয়ে আলোচনা করব। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, প্রতিদিন এই মার্কেট সম্পর্কে আপডেট পাওয়ার জন্য এবং বিভিন্ন স্টক নিয়ে আমি ডিসকাস করি, সেই সব স্টক নিয়ে যদি জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকে আমরা যেটা দেখলাম, মার্কেটের মধ্যে কিন্তু একটা রেঞ্জ বাউন্ড ট্রেডিং সেশন আজকেও আমরা দেখতে পেলাম। নিফটি ওপেন হয়েছিল 25,514, সেখান থেকে হাই তৈরি করেছিল 25,548 এবং যেটা লাস্ট হাফে আমরা দেখলাম নিফটি যে লোটা তৈরি করলো 25,424। তো আজকে মার্কেটে নিফটি যে হাই এবং লোটা তৈরি করেছে, গতকালে যে হাই এবং লো তৈরি করেছিল প্রায় সেটা সেম। তো সেখান থেকেই আমরা দেখলাম মার্কেটের মধ্যে যে ক্লোজিংটা আমরা পেয়েছি সেটা হচ্ছে 25,476-এ ক্লোজিং পেয়েছি, অর্থাৎ 46 পয়েন্ট নেগেটিভে ক্লোজিং পেয়েছি। আজকে মোটামুটি আমরা দেখতে পেলাম যে নিফটি 120 পয়েন্টের মতন একটা রেঞ্জের মধ্যে ট্রেড করেছে। তো আজকে একটা বড় ইভেন্ট রয়েছে ইউএসএতে, যে ট্রেড ডিল রয়েছে সেইটা ট্রাম্প স্যার আজকে ফাইনাল ইন্ডিয়ার জন্য করে কিনা সেটা আমাদের দেখার আছে। যদি এই ট্রেড ডিল আজকে ফাইনাল না হয়, যদি আগস্টের জন্য আমাদের ওয়েট করতে হতে পারে। তো যদি আজকে এই ট্রেড ডিল ইন্ডিয়ার জন্য ফাইনাল ডিসিশন এসে থাকে, তাহলে কিন্তু মার্কেটে আমরা কালকে একটা বড় রিয়াকশান দেখতে পারি। আর এছাড়াও আগামীকাল কয়েকটা ইভেন্ট রয়েছে, সেটা হচ্ছে নিফটির আগামীকাল উইকলি এক্সপায়ারি রয়েছে এবং IT সেক্টরের সবথেকে লার্জেস্ট কোম্পানি TCS এদের কোয়ার্টার ওয়ানের রেজাল্ট তারা কালকে অ্যানাউন্স করবে। তো এইসব ইভেন্টগুলো এর সাথে সাথে রয়েছে, তো তার ফলে আগামীকাল কিন্তু একটা মার্কেটে বড় রিয়াকশান হতে পারে। তো এখন মার্কেটে যেটা চলছে, একটা রেঞ্জের মধ্যে ট্রেড হচ্ছে, ওপরের দিকে 25,600 আর নিচের দিকে 25,300। তো যেদিকেই ব্রেকআউট বা ব্রেকডাউন আসুক না কেন, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা বড় move দেখতে পেতে পারি। নিফটির এখন যেটা সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 25,300 থেকে 25,400। যদি কোনো কারণে নিফটিকে আমরা দেখি 25,300কে ব্রেক করে নিচে এসেছে, তাহলে নিফটি নিচের দিকে 25,200 থেকে 25,250 পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর যদি ওপরের দিকে 25,610কে ব্রেক করে সাস্টেন করতে পারি, তাহলে ওপরের দিকে আমরা নিফটিকে 25,650 থেকে 25,700 পর্যন্ত একটা আপসাইড move দেখতে পেতে পারি। তো এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি bank nifty. bank nifty আজকে কিন্তু একটা ছোট্ট রেঞ্জের মধ্যে ট্রেড করেছে, যেটা 250 পয়েন্টের মতন একটা রেঞ্জের মধ্যে ট্রেড করেছে। ব্যাংক নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে 56,850। যদি এই সাপোর্ট লেভেলের নিচে ব্যাংক নিফটি ট্রেড করে, তাহলে ব্যাংক নিফটি নিচের দিকে 56,500 পর্যন্ত নিচের দিকে আসতে পারে। আর যদি ব্যাংক নিফটি ওপরের দিকে 57,300-র ওপর ট্রেড করে, তাহলে ব্যাংক নিফটিকে আমরা 57,450 পর্যন্ত আপসাইড দেখতে পেতে পারি। তো এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি যে তিনটে স্টক নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে angelone। স্টকের কারেন্ট প্রাইস চলছে 2728 টাকা। এই company stock commodity and currency brokering company. এদের মার্কেট ক্যাপিটালাইজেশন হচ্ছে 24,000 করোড়েরও বেশি। এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের আরওই হচ্ছে 27.1%। লাস্ট 3 ইয়ার্সের যদি আরওই ট্র্যাক রেকর্ড দেখি, সেটা কিন্তু 36%-এরও বেশি রয়েছে। এই কোম্পানি হেলদি ডিভিডেন্ড পে করে। এছাড়াও লাস্ট 5 ইয়ার্সের প্রফিট গ্রোথ রয়েছে 66.9% সিএজিআরে। স্টকের ফান্ডামেন্টাল কিন্তু ভালোই স্ট্রং রয়েছে। স্টক এখন তার হায়ার লেভেল থেকে প্রায় 24% নিচে ট্রেড করছে, কিন্তু তবুও যদি লং টার্মের জন্য এই স্টককে বাই করতে চান, অবশ্যই ভালো একটা কারেকশানের জন্য ওয়েট করুন। যদি ভালো কারেকশান আসে, সেটা কিন্তু বাই করাটা বেটার হবে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে saradaenergy and Mineral Limited. স্টকের কারেন্ট প্রাইস চলছে 433 টাকা। এই স্টকটা নিয়ে আমি অনেকবারই আলোচনা করেছি।
তো যাই হোক, স্টকটা এখন তার হায়ার লেভেল থেকে প্রায় 25% নিচে ট্রেড করছে। ভিউয়ার্স বলেছেন স্টকটা 473 টাকায় বাই করা আছে। তো আমরা একবার স্টকের চার্টের দিকে ফোকাস করব। স্টকটা কিন্তু এখন একটা রেঞ্জের মধ্যে ট্রেড করছে। ওপরের দিকে হচ্ছে 450 থেকে 460 আর নিচের দিকে হচ্ছে 420 থেকে 430, এর মধ্যেই কিন্তু ট্রেড করছে। যদি এই স্টকটা মানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা নিচের দিকে 420 টাকার কাছে এলে বাই আসছে, আর ওপরের দিকে 450-60-এর কাছে গেলে সেখানে কিন্তু একটা সেলিং তৈরি হয়ে যাচ্ছে। তো যদি এই স্টকটা এই রেঞ্জকে ব্রেক করে তাহলে একটা বড় move আসতে পারে। তো ওপরের দিকে যদি 460-এর ওপর ট্রেড করে সাস্টেন করে তাহলে 480 টাকা পর্যন্ত একটা আপ মুভ দেখাতে পারে ইমিডিয়েট। আর যদি নিচের দিকে তা মানে স্টকটা 420-র নিচে ট্রেড করে ক্লোজিং দেয় তাহলে স্টকটা নিচের দিকে 400 টাকা পর্যন্ত আসতে পারে। আর স্টকটা এখন কিন্তু একটা ডাউন ট্রেন্ডের মধ্যেই ট্রেড করছে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে Westlife Food World Limited. স্টকের কারেন্ট প্রাইস চলছে 807 টাকার কাছে। এটা হলো ইন্ডিয়ার ফাস্ট ফুড রেস্টুরেন্ট কোম্পানি। আগে এই কোম্পানিটা Hard Castle restaurant private limited নামে পরিচিত ছিল। এখন ভারতের ওয়েস্ট এবং সাউথ এই দুটো সাইডে ম্যাকডোয়েল রেস্টুরেন্ট দ্বারা এই কোম্পানিটা পরিচালিত হয়। এটা একটা মিড ক্যাপ ক্যাটাগরি স্টক। এদের মার্কেট ক্যাপিটালাইজেশন 12,500 করোড়ের ওপর। এই স্টকের ফান্ডামেন্টাল কিন্তু সেরকমভাবে কোনো স্ট্রং নয়। এদের কারেন্ট পি চলছে একদম সবচেয়ে বেশি হাইতে, যেটা হচ্ছে 1032-এ। যদি আমরা মিডিয়ান পি দেখি সেটা 166-তে। স্টকের আরওই যদি দেখি 2.04%, আরওসি 6.75%, অর্থাৎ স্টকের ফান্ডামেন্টাল কিন্তু সেরকমভাবে কোনো স্ট্রং পজিশনে নেই। কোম্পানি ভালো ডেপ্ট রয়েছে, যেটা হচ্ছে 2.89-এর কাছে, অর্থাৎ স্ট্রং কোম্পানির কিন্তু ডেপ্ট অনেক বেশি রয়েছে। যদিও এই কোম্পানিতে এফআইএস এর 12.86% এবং ডিআইএস এর 22.35% পজিশন হোল্ডিংয়ে রয়েছে। তো আমার ভিউ অনুযায়ী এই স্টকটা ট্রেডিংয়ের জন্য ট্রেড করা যেতে পারে, কিন্তু ইনভেস্টমেন্টের জন্য এটা পারফেক্ট স্টক নয় বলে মনে হয়। তো মোটামুটি এইসব স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এসব স্টকে বা ইন্ডেক্সে কোথাও যদি কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরই পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।